প্রাক্তন মুখ্যমন্ত্রী Budhhadeb Bhattacharya এর প্রয়াণ ছাপ রেখে গেল ব্যারাকপুর শিল্পাঞ্চলের শিল্প তালুকেও। কথা বলার মতো মানসিক জোর হারিয়েছেন একদা বাম সরকারের শাসনকালের এক বিধায়কও। জগদ্দল বিধানসভার প্রাক্তন বিধায়ক হরিপদ বিশ্বাস 1998 সাল থেকে রাজ্য বিধানসভার সদস্য ছিলেন। বুদ্ধবাবু যখন রাজ্যের মুখ্যমন্ত্রী, তখন হরিপদ বিশ্বাস ছিলেন ওই শাসনকালের বিধায়কও। আজ বুদ্ধবাবুর প্রয়াণের খবর পেয়ে চোখের জল ধরে রাখতে পারেননি তার একদা সতীর্থ। স্মৃতিচারণ করে তিনি কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
মনে পড়বে না, নিশ্চিত মনে পড়ছে।
অনেক তো চড়াই উতরাই ভালো মন্দ কিছু করে কথাবার্তা শেয়ার করেছেন তৎকালীন মুখ্যমন্ত্রীর সাথে, তাৎপর্যপূর্ণ কোনটা?
তাৎপর্যপূর্ণ অনেকটাই, সবটাই। যখন যখন দেখা হয়েছে, যখন যখন কথা হয়েছে, মনে পড়ে যা যা চেয়েছি, যা যা বলেছি, সেগুলো সবটাই মনে পড়ে। তার মধ্যে মনে পড়ে নোয়াপাড়ার একটা প্রোগ্রাম করছি আমরা, ওই মূর্তি বসাবো সরকারিভাবে। সেই প্রোগ্রামে এসপি একটু বাদ সাধল, না ওটা কনজেস্টেড এরিয়া, আর ওইখানে প্রোগ্রাম করা ঠিক হবে না। তো বুদ্ধবাবু আমাকে বললেন, ছাড়ো তো, আমি যাবই। অশোকবাবু আমাকে বলেছে এই প্রোগ্রামটায় যাওয়ার জন্য। উনি কোনো কারো কথা না শুনে চলে এলেন। যদিও এসপি সেদিন ছিলেন, উনি ওনার বক্তব্য রাখলেন, মূর্তিতে মাল্যদান করলেন। উনি ছিলেন উদ্বোধক এবং যে ঘরে নেতাজিকে রাখা হয়েছিল সেই ঘরে উনি দর্শন করলেন এবং থানায় কিছুক্ষণ বসলেন, সব শুনলেন। এবং উনি সেদিন বলেছিলেন যে এই থানাকে হেরিটেজ থানা করতে হবে, কিন্তু তার আর সময় হলো না, তার পরপরই নির্বাচন পরাজয় হয়ে গেল। কিন্তু সে কাজটা হলো না। এবং ঐতিহাসিক এই জন্যেই যে চটকল শ্রমিকদের মিটিংয়ে যাচ্ছিলেন গোলঘরে সুভাষচন্দ্র বসু, তখন নেতাজি হননি। সেই সময় এই চৌরঙ্গি থেকে গ্রেপ্তার হয়েছিল। সেই উপলক্ষ, সেই স্মৃতিকে লক্ষ্য করে এই অনুষ্ঠানটা। এটা একটা। রবীন্দ্র ভবনে উনি এসেছিলেন, উনি সব থেকে আর একটা আমাদের জেলার বড় ব্যতিক্রমী ঘটনা, যে এখন অনেকে মতুয়া মতুয়া এ করে, তখন এদেরকে কেউ অত জানতো না, এত লেখালেখি হতো না। সেই সময় বুদ্ধবাবু হরিচাঁদ গুরুচাঁদ পুরস্কার ঘোষণা করেন সরকার থেকে এবং সেটা সাফল্যমণ্ডিত করেন। এবং কপিল কৃষ্ণ ঠাকুর, তিনি পরবর্তীকালে তৃণমূলের এমপিও হয়েছিলেন, সে বারবার যেতেন আমার সাথেই এবং গিয়ে এই কাজের নেতৃত্ব আমি দিয়েছি। রবীন্দ্র সদনে এই অনুষ্ঠানটা হয়েছিল, কপিল ঠাকুরকে পুরস্কৃত করা হয়েছিল। তারপর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে কলেজ স্থাপন করা নিয়ে উনি রাজি হয়ে গেলেন। 16 বিঘে জমির উপরে, যশোর রোডের উপরে উনি কলেজ এর অনুমোদন দিলেন। সে কাগজপত্র আমার কাছে আছে। সেই জমিতে উনি গিয়ে একটি সভা করলেন, মানে উদ্বোধনী সভা কলেজের শুরু, সরকারি মহাবিদ্যালয়। কিন্তু সেদিন অনেক বাধা ছিল, হাবড়া, অশোকনগর সমস্ত জায়গায় কালো পতাকা দেখানো হয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে। এবং তা সত্ত্বেও গিয়ে উনি এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করলেন। সেই অনুষ্ঠানে কপিল ঠাকুর উপস্থিত ছিলেন, মঞ্জুর ঠাকুর উপস্থিত ছিলেন। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গণপতি বিশ্বাস, আরো প্রমুখ নেতৃবৃন্দ, রাজ্যের আরো মন্ত্রীরা উপস্থিত ছিলেন। সেদিন এই অনুষ্ঠান হলো, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেরকম সিঙ্গুর শেষ পরিণতি পেল না, অনেকটা এগিয়েও ব্যর্থ হলো। আজকের যুব সমাজ বুঝতে পারছে, যে যাই করুক অন্তরের থেকে বুঝতে পারছে বুদ্ধবাবুর স্বপ্ন। আর মতুয়াদের বিষয়েও বুদ্ধবাবুর শেষ ইচ্ছাটা পূরণ হয়নি, ওই জায়গায় মহাবিদ্যালয় পরবর্তী সরকার করলেন না। এটা আমার কাছে খুব একটা বড় বিষয়। অনেক বিষয় আছে।
আপনি সিঙ্গুরের প্রসঙ্গ তুললেন, সিঙ্গুরের যে আন্দোলন, সেই আন্দোলন গোটা দেশ দেখেছিল। আজ প্রাক্তন মুখ্যমন্ত্রী চিরনিদ্রায় ঘুমিয়েছে, আপনি তখন বিধায়ক ছিলেন। সিঙ্গুরের আন্দোলন ন্যানো আজকে চলে গেছে ভিন রাজ্যে। সিঙ্গুরের জায়গাতে আজকে বড় বড় গাছ কংক্রিটের ঢালাই রয়েছে, কিন্তু শিল্প হয়নি।
না
মনে হয় শিল্পটা আর কোনোদিন ফিরবে? যে উনি যে স্বপ্ন দেখেছেন সেটা বাস্তব তো আর হবে না।
না, আর কি করে হবে? ওই শিল্প ভাঙার জন্য ডিনামাইট চার্জ করা হয়েছে।
শিল্প গড়তে হয়, আর শিল্প ধ্বংস করার জন্য ডিনামাইট চার্জ হচ্ছে, সর্ষে বুনছে, এসব হয় নাকি?
উনি আগে যেটা বলেছিলেন 10 বছর থেকে 15 বছর আগে, যে যুব সমাজ একদিন বুঝবে যে শিল্পের কি দরকার।
উনি বলেছিলেন কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। কৃষিতে আমরা সাফল্য এনেছি ব্যাপকভাবে, এখন শিল্প করতে হবে। বড় শিল্প না হলে অনুসারী শিল্প আসবে কি করে? উনি এটা বুঝেছিলেন, যার জন্য করেছেন। শুধু তাই নয়, ওই মেদিনীপুরে, ঝাড়গ্রামে, ওখানে ওই তাদের কারখানা উদ্বোধন করতে গিয়ে ওনাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল ডিনামাইট চার্জ করে। জাস্ট ওনার গাড়িটা বেরিয়ে এসছে, কয়েক সেকেন্ডের মধ্যেই পিছনের গাড়িটা উড়ে গেল। নিশ্চিত মনে আছে।